গত সপ্তাহেই ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা চূড়ান্ত করে ইউরোপের পরাশক্তি ফ্রান্স। একই পথে হাঁটতে উৎসাহিত করে প্রতিবেশী যুক্তরাজ্যকেও। নিজ দেশের আইন প্রণেতাদের তরফ থেকেও চাপ ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রীর ওপর। বেপরোয়া ইসরায়েলকে কোনোভাবেই থামাতে না পেরে অবশেষে কঠোর অবস্থানের ঘোষণা দিলেন কেইর স্টারমার। বলেছেন, গাজায় সংঘাত বন্ধ না হলে আগামী সেপ্টেম্বরেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। বেঁধে দিয়েছেন আরও কয়েকটি শর্ত। গাজায় ত্রাণ সরবরাহ নিশ্চিত সহ পশ্চিম তীরেও দখলদারিত্বের অবসান চায় লন্ডন।
I've always said that we will recognise a Palestinian state as a contribution to a proper peace process at the moment of maximum impact for the two-state solution.
আমাদের লক্ষ্য নিরাপদ ইসরায়েল ও সার্বভৌম ফিলিস্তিনের সহাবস্থান। তবে দুই রাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়া এখন হুমকির মুখে। আমি নিশ্চিত করছি, Israel যদি গাজার বর্তমান পরিস্থিতি অবসানে কার্যকর পদক্ষেপ না নেয়, সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।
With that solution now under threat, this is the moment to act. So today, as part of this process towards peace,
দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের ঘোর বিরোধী বর্তমান ইসরায়েলি সরকার যে এসব শর্ত মানতে চাইবে না তা অনুমেয়ই ছিল। লন্ডনের ঘোষণার পরপরই তা প্রত্যাখ্যান করেছে দেশটি। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অভিযোগ, হামাসের ভয়ঙ্কর সন্ত্রাসবাদকে পুরস্কৃত করবে যুক্তরাজ্যের পদক্ষেপ। ফিলিস্তিনের মতো একটি জিহাদি রাষ্ট্র ভবিষ্যতে ব্রিটেনের জন্যও হুমকি হবে বলেও সতর্ক করেন তিনি। চলতি সপ্তাহেই স্কটল্যান্ডে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমারের সাথে সাক্ষাৎ হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তবে তার দাবি, ফিলিস্তিনের স্বীকৃতি ইস্যুতে কোনো কথাই হয়নি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ঠিক তেল আবিবের সুরেই বলেন, হামাসকে পুরস্কৃত করার সামিল লন্ডনের সিদ্ধান্ত।
Well, you could make the case that
আমরা এ বিষয়ে আলোচনা করিনি, কখনো না। সত্যি বলতে আমি সেই দলে নই, কারণ এই পদক্ষেপ নিলে আসলে হামাসকে এই উপহার দেয়া হবে, আর আমার মনে হয় না তাদের উপহারটা দেয়া উচিত। আমি তা করতে যাব না।
you know where we are, but I am not in that.
এ পর্যন্ত ১৩৯টি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। গত বছরই এই তালিকায় যুক্ত হয় স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের অধিবেশনে ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে আরেক ইউরোপীয় দেশ মাল্টা। Dorothy Tasrin, Jamuna news.